অন্য সিনেমা সিনেমা না, এই বিচারে আমি যাব না, কাজল রেখা সিনেমা এটুকু আমি বলতে পারি।
কোন ধরনের সিনেমা, কি টাইপের সিনেমা, ঈদের সিনেমা কিনা, যেহেতু কথা
ঈদের সিনেমা বলে তো আলাদা করে কোনো সিনেমা হয় না। আমি আলাদা ঈদের সিনেমার ক্রাইটেরিয়াটা কি আসলে?
অনেকে বলছে যে ঈদের সিনেমা that means হচ্ছে আইটেম সং থাকবে, মার মার কাট কাট অ্যাকশন, এই টাইপের সিনেমা।
আমাদের সিনেমা তো গান আছে, মানে বিশের অধিক গান। এখন আমি কি বম্বে সিনেমার মতো সিনেমা বানাবো? বুঝতেছি না। তামিল তেলুগু বানালে তারপর ওটা ঈদের সিনেমা হবে নাকি? মানে বাংলার গল্প ঈদের সিনেমা হবে না। ঈদের সিনেমার জন্য তামিল লাগবে, তেলুগু লাগবে, বম্বে লাগবে নাকি?
এটা কি রুচি দুর্ভিক্ষ মনে করেন?
আমি লুচি নিয়ে কথা বলছি না, মানে আমি বলছি যে ঈদের সিনেমা কি জিনিস আসলে?
কথা উঠছে কিন্তু আপনি হয়তো বা গণমাধ্যম যদি ফলো করেন বা
উৎসবের সিনেমা
বা আপনি রাখতে ভালো লাগে।
নিউজগুলো দেখেন, এই ধরনের কথা কিন্তু চলছে।
না। না, জিনিসটা আমি বেসিক জিনিস, আমি বারবার বলছি যে কাজল রেখা যেই ধরনের সিনেমা, হ্যাঁ, এটা বাংলার সিনেমা, আপামর জনসাধারণের সিনেমা, এবং আপামর জনসাধারণ এটা উপভোগ করবে। আপনি হলে যারা যারা এই সিনেমাটা দেখেছে, একটা লোকও পাবেন না যে বলছে যে সিনেমাটা খারাপ লাগছে। একটা লোকও হল থেকে উঠে যায়নি। মানে আমাদের যে হাউসফুল শোগুলো, একটা লোকও আপনি পাবেন না যে বেরিয়ে এসছে শেষ না করে, এবং শেষ হওয়ার পরও দেখবেন বসে থাকে, আস্তে ধীরে উঠে, দৌড়ে পালায় না। আমি কি বুঝতে পারলাম জিনিসটা? তো দেন লোকেরা দেখুক। আমরা শুরুতে হল কম পেয়েছি, আমি স্বীকার করছি, কোনো অসুবিধা নেই তো, একটা সিনেমা কম হল পেতেই পারে, কিন্তু ধীরে ধীরে আমাদের সিনেমা হল বাড়ছে, এবং এই আপামর জনসাধারণের কাছে যখন সিনেমাটা পৌঁছাবে তখন ফলাফলটা আমার ধারণা পাওয়া যাবে।
সেলিম ভাই আর রাজ দুজনের কাছে প্রশ্ন, যখন ঈদের সিনেমা একটু হাইপ ওঠার কথা, এই শিল্পী সমিতি নির্বাচন এটা কি প্রভাব প্রভাব বিস্তার করছে না, প্রভাবিত করছে কিনা? আপনি
আমার ধারণা যে শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ দর্শকের কোনো ভূমিকা নাই, সাধারণ দর্শকের কোনো আগ্রহও নাই। ওনারা কিছুদিন করে, তারপরে ইউটিউবাররা যায়, হ্যাঁ, তারপর ওনারা নানা রকম সার্কাস দেখায়, এবং আমরা সারা জাতি এই সার্কাস দেখতে থাকি। না না, এখন ক্রেডিট যদি ওনাদের থেকে থাকে কোথাও নিবে, আর না থাকলে তাহলে ওটা মিথ্যাচার করছে।
আচ্ছা, আমরা একটু মন্দিরের কাছে একটু, কেন এই তিনজনই আসলে, অন্য তিনজনই
প্রথমে আমি বলবো ফার্স্ট কাস্টিং কাজল রেখা। কাজল রেখা যেটা দরকার ছিল যে পান পাতা মুখ, দীঘল কালো চুল এবং খুবই বাঙালি সৌন্দর্য, ওটা মন্দিরার আছে। আর মন্দিরার ছোটবেলা কীরকম হতে পারে এবং সেটা সাদিয়া আয়মান ওভাবে কাস্ট হয়েছে।
আর রাজের ক্ষেত্রে আমি বলবো, রাজের এর আগে আমার একটা এক্সপেরিয়েন্স ছিল ওর সাথে কাজ করার গুণিনে। আমি দেখলাম যে ও অনেক ট্যালেন্টেড অ্যাক্টর, যে কোনো চরিত্রে ওর মেশার ক্ষমতা আছে আর অনেক ডেডিকেটেড। তো দেন আমি, আর আমার দরকার ছিল কাজল রেখায় যেহেতু সূচরাজা, একটা খালি গা দেখাতে হবে, একটা কান্তিমান যেন যুবক লাগে আর কি, যে অনেক সিক্স প্যাক টিক্স প্যাক না আর কি। তো দেন ওর ওই কান্তিমান শরীরটা এবং ওর অভিনয় দক্ষতা দুটা মিলেও আসলে ও সুকুমার হয়ে উঠেছে।